মে জুন মাসে ঝড় বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তারপরও ঝড় বৃষ্টি হলেও প্রকৃতির একটা অন্যরকম সৌন্দর্য থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nurun Nahar Lilian আপনাদের সবাইকে আমার ডেইলি ব্লগ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের মতো এত ঋতু বৈচিত্র্যতা পৃথিবীর কোনো দেশে আছে কিনা আমার জানা নাই। বাংলাদেশ একমাত্র দেশ যে দেশে ছয়টা ঋতু, তারপর হচ্ছে দুই মাস পর পর ঋতু পরিবর্তন হয় আর চেহারা পরিবর্তন হয়। কেন হবে না? কারণ বাংলাদেশের মানুষজনও কিন্তু এইরকম। বাংলাদেশের মানুষের মুড সুইংও কিন্তু হয়। দেখা যায় যে রাতেবেলা একরকম আচরণ করছে, সকালবেলা আরেক রকম আচরণ করছে, সন্ধ্যাবেলা আপনার সাথে আরেক রকমের আচরণ করছে। যে মানুষটাকে আপনি সকালবেলা বন্ধু বন্ধু ভাবছেন, সকালবেলা তার সাথে আপনার খুব ভালো সম্পর্ক, বিকেলবেলা দেখবেন ওই মানুষটা আপনার সাথে খুব বাজে আচরণ করছে। তো যাই হোক, অন্যদিকে নাই বা গেলাম। আমার মা খুবই অসুস্থ, যেহেতু তার অনেক ধরনের রোগ আছে আর ওনার বয়স যেহেতু সেভেন্টি, খুব স্বাভাবিকভাবে এই বয়সে নানান রকমের রোগ হবে আর এটাকে মেনে নিয়েই আমাদের বেঁচে থাকতে হয়, তাই না? তো আমার আম্মাকে দেখার জন্য আমার কাজিন স্নিগ্ধা, শৈলী, ওদের সাথে আমার অনেক ব্লগ আছে, মোটামুটি যারা নিয়মিত ব্লগ দেখে তারা জানে। তো ওরা এসেছিলো টেস্টি ট্রিট থেকে কিছু খাবার নিয়ে। আমরা খুবই ভালো একটা আড্ডা দিলাম। অনেকদিন পর তিনজনে আড্ডা দিয়ে ভীষণ ভালো লাগলো। বেশ কিছুদিন ধরে আমি খুবই ব্যস্ত, কেননা ঘরের মধ্যে আম্মা অসুস্থ, আমি অসুস্থ, আমার হাজব্যান্ড অসুস্থ, মানে রোগ শোক আমাদের লেগেই আছে। আম্মার ডান চোখের লেন্স লাগানো হয়েছিল বেশ কয়েক মাস আগে, এখন বাম চোখের লেন্স লাগানো হলো। তো এটা নিয়মিত এখন ফলো আপে থাকতে হবে। আর সেই সাথে হচ্ছে আমি একটু আমার হাজব্যান্ডকেও টেস্ট করালাম। ওর কমন কিছু রোগ তো সবারই থাকে, সেটার জন্য ওকে একটু টেস্ট করালাম, কারণ ও যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকে, সেই কারণে ওকে একটু পুশ করলাম যে চলো চলো যাই একটু টেস্ট করি, দেশ শরীরের কী অবস্থা। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, কারণ শরীর এত বেশি খারাপ যাচ্ছে, মানে সব কিছু মিলিয়েই সময়টা ভীষণ খারাপ যাচ্ছে। তো আশা করি সামনে অনেক ভালো সময় আসবে, কারণ পৃথিবীর নিয়মই আছে খারাপের পর ভালো আসবে, আর সেটাই আশা করি। তারপরও সুস্থভাবে বেঁচে আছি, খোদার কাছে অশেষ অশেষ শুক্রিয়া। অ্যান্ড আলহামদুলিল্লাহ, লাইফ is beautiful এবং লাইফটাকে অনেক ভালোভাবে এনজয় করতে পারতেছি, এটাই অনেক। তো হসপিটাল থেকে আসার সময় হচ্ছে তালের শাঁস দেখেছিলাম, তালের শাঁস কিনে আনলাম, কারণ দেশীয় ফলগুলো কিন্তু এগুলো রেগুলার থাকে না, এটা খুব অল্প সময়ের জন্য বাজারে পাওয়া যায়। তারপরে হচ্ছে সফেদা, এগুলো আমার হাজব্যান্ড এনেছিল, তো আমার আম্মাকে দিলাম। আম্মা ডাল তালের শাঁস খুবই পছন্দ করে, আমি তো অনেক পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো আমাদের বাসায় সবাই তালের শাঁস খুব পছন্দ করে। তারপরে এই যে সফেদা, আম্মাকে দুপুরে খেতে দিলাম। সফেদা, বড়ই, তালের শাঁস, বেশ কিছু দেশীয় ফল আছে যে ফলগুলো কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো।
তারপর হচ্ছে এগুলো কিন্তু আবার লং টাইম পাওয়াও যায় না। তো যখন যখন পাওয়া যায় সেই সেগুলো কিন্তু খেয়ে ফেলা ভালো। তো আমার আম্মাকে একটু এন্টারটেন করছিলাম, কারণ হচ্ছে আম্মার চোখ অপারেশন হওয়ার পর উনি মনের দিক থেকে খুবই ভেঙে গিয়েছে। আসলে এত রোগ শোক কারোরই ভালো লাগে না, তাই না? কত যে মানুষ কিন্তু একটু সুন্দরভাবে একটু মানসিক শান্তি নিয়ে, শারীরিক সুস্থতা নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে চায়। তো যাই হোক, এই যে এই একটা খাবার তৈরি করেছিলাম, এটা হচ্ছে চিকেনের একটা আইটেম। আমি ঘিয়ের মধ্যে ভেজেছিলাম আর হোয়াইট কোনো রকমের মশলা টশলা তেমনভাবে দেওয়া হয়নি, তেমন না মানে কোনো রকমের মশলা দিইনি। তারপরে হচ্ছে বিকালে একটু আলু ফ্রাই করেছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই, যেহেতু বাসার মধ্যে হচ্ছে বাসায় চিকেন ছিল। এর মধ্যে হচ্ছে আমার মেজো বোন এসেছে। আমার মেজো বোন ঢাকাতেই থাকে, তো ও প্রায়ই খাবার রান্না করে নিয়ে আসে, সেটা আম্মার জন্য হোক আর আমার জন্যই হোক, ও প্রায় প্রায় আমাকে খাবার রান্না করে দিয়ে যায়। তো আম্মার জন্য এই যে পোলাও রান্না করে নিয়ে আসছে, আরও অনেক খাবার এনেছে। আসলে বাসায় ব্যস্ততার কারণে সব খাবার তো আর ভিডিও করে রাখা যায় না, আর সব সবসময় তো এত মন মানসিকতাও থাকে না যে ব্লগ করব তাই গুছিয়ে গুছিয়ে ভিডিও করব। তো ভাই বোন, অনেকগুলো ভাই বোন থাকার যে কি আনন্দ, বর্তমান প্রজন্মে যাদের ভাই বোন কম বা অনেক বাচ্চারা যারা একা থাকে তারা কিন্তু আসলে বুঝবে না ভাই বোনের যে ভালোবাসা, এটা কিন্তু এটা মানে অন্যরকম, এটা কোনো রকমের শব্দ দিয়ে প্রকাশ করা যায় না, এটাকে অনুভব করতে হয়। এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের প্লেগ্রাউন্ড। এখানে বিকালবেলা বাচ্চারা খেলাধুলা করে। তো আমি আর আম্মা বারান্দায় বসে বসে দেখছিলাম, বাইরের পরিবেশটাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর বাচ্চারা বাচ্চাদের খেলাধুলা, ওদের চলাচল দেখতে ভালো লাগছিল। বিকালের সময়টা উপভোগ করছিলাম। এই হচ্ছে রাতের বেলা আমাদের কোয়ার্টারের পরিবেশ আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ হচ্ছে নীরব নিরিবিলি, সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকে। আর সবচেয়ে বেশি ব্যাপার হলো যে এখানে এত বেশি গাছপালা, নীরবতা আছে, আমার খুব ভালো লাগে। আর এই কয়দিন ধরে একটু বেশি ব্যস্ততা এই কারণে, সেটা হচ্ছে আমাদের বিল্ডিং রেনোভেশন হচ্ছে অফিস থেকেই। তো কার্নিশে আমার যে গাছপালা ছিল সেগুলোর মধ্যে অল্প কিছু বাসার ভিতরে আনতে পেরেছে, আর বাকিগুলো ওরা ফেলে দিয়েছে। তো কার্নিশের পিছনে, এই যে আমার রান্নাঘরের পিছনে এই বাগান বিলাসটা ফুটে, মানে বাগান বিলাসটা ফুল ফুটেছে, এটা দেখে আমার এত ভালো লেগেছে। আসলে ফুল যে মানুষকে এত বেশি প্রশান্তি দিতে পারে, আমি আসলে এটা অন্য কাউকে বোঝাতে পারবো না। আমাকে, আমার কাছে ফুল অনেক প্রিয় একটা জিনিস, আর তার মধ্যে বাগান বিলাস গাছের তো বিকল্প কিছুই হতে পারে না। তো বাইরে একটু গিয়েছিলাম, আমার টুকটাক কাজ ছিল। তো ওই দিন, ওইটা হচ্ছে মে মাসের প্রথম দিকের গল্প। প্রথম দিকে তেমন একটা বৃষ্টি হয়নি, কিন্তু এই যে এখন তো খুবই বৃষ্টি হচ্ছে। তো বাইরে গেলাম, একটু টুকটাক কাজ ছিল, তারপরে বাসায় এসে আম্মাকে হসপিটালে নিয়ে গেলাম। এটা হচ্ছে ফার্ম গেট চক্ষু হসপিটাল, ইস্পাহানী আই হসপিটাল। তো আম্মাকে হাসপাতালে নেওয়ার পর ওনার যে ডক্টরের ডক্টর আসবে হচ্ছে দুপুর আড়াইটায়, আমরা গিয়েছিলাম হচ্ছে দেড়টায়, কারণ ওখানে লেখা ছিল এক ঘন্টা আগে গিয়ে ওখানে রেজিস্ট্রি করতে হবে বা ওদেরকে জানাতে হবে। তো আমরা এক ঘন্টা আগেই গিয়েছিলাম। তারপর আম্মা বসেছিল ডক্টরের জন্য, আমি ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আমি একটু চা খেলাম, তারপরে বৃষ্টি দেখলাম। এই সময় হচ্ছে ঝুম বৃষ্টি, তো কিছুক্ষণ সময় বৃষ্টির সামনে দাঁড়ালাম। বৃষ্টির ঝাপটাটা যখন নিজের গায়ে এসে লাগছিল, এত ভালো লাগছিল। হসপিটালের গেলে আমার মনে হয় না কোনো মানুষের ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো জায়গা না হসপিটাল। তারপর হচ্ছে আরও অন্যান্য যে জায়গাগুলো থাকে যেগুলো মানুষের <laughs> জীবনের জন্য খুব একটা খুব একটা ভালো কিছু না, কারণ হসপিটালে গেলে অনেক রোগী, অনেক অসহায় মানুষ দেখতে হয়, আর এগুলো মানুষের মনের মধ্যে একটা প্রভাব পড়ে। তারপর কি আর করার, নিজেকে একটু সময় দেই, কারণ এতটা সময় ওয়েট করা ভীষণ কষ্টের। তো আর ভিতরে তো রোগী ছাড়া মানে এক্সট্রা যে মানুষ বা গেস্ট সে থাকতে পারবে না। আমি বাইরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করে আসি। আমি একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, আর হচ্ছে কফিটা, কফি না, এটা হচ্ছে মাসালা টি। কফি বলেছিলাম, কিন্তু ওদের কফিটার কোনো একটা প্রবলেম হয়েছে, কফি নাই, চা দিল। তো চাটা খেয়ে বৃষ্টি উপভোগ করে আবার মায়ের কাছে গেলাম। তারপর এর মধ্যে কিছুটা সময় তো অপেক্ষা করতেই হবে। আর বাংলাদেশের হসপিটালগুলোর অবস্থা ভীষণ খারাপ, সেই তুলনায় ইস্পাহানী আই হসপিটালের সার্ভিস মোটামুটি চলে, যে খুব ভালো বলবো না, মোটামুটি চলে। মানুষের মোটামুটি একটা সার্ভিস নিতে পারছে, আর সিস্টেমটাও একেবারে খারাপ না, ভালোই। যে অনেক ভালো আর কি বা আশা করি। বাংলাদেশের এক একটা হসপিটালে গেলে যেই অবস্থা খারাপ দেখা যায়, সেই হিসেবে বাংলাদেশ ইস্পাহানী আই হসপিটাল যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে হচ্ছে ডাক্তার, অন্যান্য যারা স্টাফ আছে তাদের সার্ভিসও আমার কাছে ভালোই লেগেছে। আর খুব যতটা আশা করা যায় না তার থেকে যথেষ্ট ভালো। তারপর আম্মাকে নিয়ে সিএনজি নিয়ে বাসায় ফিরবো। এর মধ্যে সিএনজিতে ওঠার পরেই ঝুম বৃষ্টি। বললাম না যে বাংলাদেশের আবহাওয়ার কোনো খুবই মুড সুইং হয় মানুষের মতো। যে কোনো সময় বৃষ্টি হয়ে যেতে পারে, যে কোনো সময় আবার ওয়েদারটা ঝকঝকে হয়ে যেতে পারে। তো বাসায় ফিরলাম, বাইরের পরিবেশটা উপভোগ করছিলাম। আর আমাদের বাসার বারান্দা আমার কাছে ভীষণ ভালো লাগে, যেহেতু দোতলা বাসা, তো দোতলা বাসা থেকে বাইরের পরিবেশটা দেখতে ভীষণ উপভোগ্য। আর এই আমার সকাল দুপুর রাত যখন যখন আমি সময় পাই বারান্দায় দাঁড়াই। বাইরের যেহেতু রাস্তার পাশেই বাসা, মানুষজনের চলাচল দেখতে আমার ভীষণ ভালো লাগে। একদিন হয়তো এই জায়গাটা ছেড়ে যাব, খুব স্বাভাবিকভাবে কোনো মানুষই এক জায়গায় চিরদিন থাকে না। তখন হয়তো এই জায়গাগুলোকে খুব মিস করব, আর সেই সময়ের জন্যই আজকের এই ব্লগগুলো। <laughs> তো আমাদের বাসার বারান্দা এবং কার্নিশ আমার কাছে ভীষণ আর্টিস্টিক মনে হয়, আর মন ছুঁয়ে যাওয়ার মতো। তো বৃষ্টি হবে আর চা খাবো না তা কী করে হয়, চা খেতে খেতে বাইরে বৃষ্টি দেখছিলাম আর খুব ভালো লাগা অনুভব করছিলাম। Life is really beautiful. সকল ধরনের অভিজ্ঞতা নিয়েই জীবনটা কিন্তু আসলেই অনেক সুন্দর, জীবনটা যদি উপভোগ করা যায়। Thanks for watching my channel. Stay safe and good bye.